গরুর এই অ্যাক্সিডেন্টের ২ দিন আগ থাকিয়া মনে করেন যে আমাদের বাড়ির পাশে একজন আসে সবসময়, সে আমার ক্ষতি করবে যে সেটা অনেকে বলছেও। এবং রাত্রে এই শেষ রাত্রে ফজরের আজানের আগে আগে, মানে আমি আগা রাত্রে আসছি, 10টার দিকে আসছি বাড়ি, খাইয়া দেয় আমি শুয়েছি 11টার দিকে। শোয়ার পর আমি ভালো গরু দেখিয়ে সুন্দর করে রাখি গেলাম।
হচ্ছে খামারের পক্ষ থেকে আমাদের অফিসে যোগাযোগ করা হয়। তারপর আমরা সকালে এসে গরুগুলো দেখে যাই, কিন্তু আমরা কোনো হাত দেইনি। কারণ হচ্ছে এটা যেহেতু একটা ক্রিমিনাল কেস, আমরা প্রথমে ওনাদেরকে পরামর্শ দিই যে আপনারা থানায় কথা বলেন, জিডি করেন। করার পর থানা থেকে আমাদেরকে যখন ইনফর্ম করবে তখন আমরা এসে স্যাম্পল কালেক্ট করব, করে হচ্ছে টেস্ট করার জন্য পাঠানো হবে।
ওষুধটা ওখানে ফেলে দিও ওই পাশে।
তো তারপরে থানা থেকে যে ওরা থানাতে জিডি করে, জিডি করার পরে থানা থেকে আমাদের অফিসে একটা চিঠি যায়, যেখানে হচ্ছে ওনাদের থানার লোকজনের মানে লোকজনের উপস্থিত থাকাকালীন অবস্থায় আমরা স্যাম্পল কালেক্ট করি। স্যাম্পল কালেক্ট করে এখন এই স্যাম্পলগুলো একদম সম্পূর্ণ হচ্ছে পুলিশি হেফাজতেই ল্যাবে পাঠানো হবে। ল্যাবে পাঠানোর পর ওখান থেকে রিপোর্ট দেবে। ল্যাবগুলো খুবই আধুনিক, ভালো রিপোর্টেই আশা করি পাওয়া যাবে। যদি কোনো পয়জনিং কেস হয় সেই রিপোর্টটাই আসবে। আর হচ্ছে বিভিন্ন রিএজেন্ট বা হচ্ছে ফাঁকা থাকা সাপেক্ষে সময় লাগে, যে দেখা যাচ্ছে যে 10 দিনের মধ্যেও হতে পারে, 10-15 দিনের মধ্যে ইনশাল্লাহ রিপোর্টটা এসে যাবে। ঠিক আছে? তো এই আমাদের অফিস থেকে আমরা খামারিদেরকে অনুদান মানে আমার অনুদান দেওয়ার কোনো সিস্টেম নাই, আর সরকার থেকে এই সিস্টেমটা ছিল না কখনোই। তো তারপরেও হচ্ছে খামারি যে আরও যে গরুগুলো আছে সেগুলোর চিকিৎসা বা হচ্ছে পরামর্শ এগুলো আমরা মানে বিনামূল্যে দিয়ে থাকবো। বা অফিসে যে ওষুধগুলো আছে উনি যদি অফিসে যায় সেই ওষুধগুলো, যেমন আমাদের অফিসে কৃমিনাশক আছে, তারপরে হচ্ছে পায়খানা, জ্বর, অ্যান্টিবায়োটিক, এই কিছু কিছু যে ওষুধগুলো আছে, ভ্যাকসিন আছে, এগুলো আমরা ওনাকে বিনামূল্যে দিয়ে দিব। তাছাড়া মানে টাকা মানে অর্থমূল্য কোনো অনুদান আমরা দিই না।
গত রাত্রে আমি আসিয়ে গরু দেখার পরে গরু দেখিয়ে আমি শুয়েছি 10টা 11টার দিকে, ভালো গরু দেখিয়ে সকালে ফজরের আজানের আগেই এখন উঠি দেখি গরু আমার মনে করেন যে মানে দাবাদাবি, একটা পড়িয়ে গেছে, পড়িয়ে দাফাদাফি করতেছে, আর একটা কাফাকাফি করতেছে। এর মধ্যে মনে করেন আমি ডাক্তারও ফোন দিলাম, ডাক্তার আসলো, আসিয়ে দেখলো, দেখিয়ে এখন মনে করেন যে উনি আবার ফির ভূরুঙ্গামারী গেল এই স্যালাইন আনতে, স্যালাইন আনতে আনতে গরু আর আসি দেখে একটা মানে মারা যাওয়ার পথে, আর একটা মনে করেন যে ওটাও শুয়ে পড়লো। এখন বলতেছে যে এটা আর চিকিৎসা করা যাবে না, এটা আটকা যাবে না। তখন আর কি করলাম, তখন প্রশাসনের কাছে গেলাম, প্রশাসন এবং পশু হাসপাতালের বিশেষজ্ঞ যারা ডাক্তার তারা আসছে, আসিয়ে এটা মানে দেখাশোনা করিয়ে তারা গরুর যে ইয়েগুলো এগুলো নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এটাই আমার গরু মনে করেন যে আমার একটাই এই সম্পদ ছিল, আমার আর কোনো সম্পদ নাই। এটার উপরে আমি মনে করেন ইয়ে করি। এখন বাছুর একটা পেটে ছিল, এটাই বাছুরটা গাভী এখন।
এখন এটা আমার মানে নষ্ট হলো, এটা আপনার সবার কাছে আমার এটা আপত্তি যে এটার আমি সুষ্ঠু বিচার চাই। দুইটা গরু নষ্ট হয়েছে, দুইটা গরু কমসে কম ৪ লক্ষ টাকার জিনিস আমার নষ্ট হয়ে গেছে। পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটা আবেদন যে আমার এই সুষ্ঠুভাবে এটা মনে করেন তদন্ত করিয়ে এটা আমাদের ফয়সালা টানিয়ে দিবেন।
দেখ আমাকে
সিল ম্যাম, ওই যে কার্টুনটা সিল করতে হবে।
কথা বলেন স্যার।
হ্যালো স্যার, স্যাম্পল তো নেওয়া শেষ। স্যাম্পল আমি মানে আর অফিসে নিয়ে যেতে চাচ্ছি না, ওনাদের হাতে দিয়ে যেতে চাচ্ছি। হ্যাঁ, ফর্মটা।